আসসালামু আলাইকুম। আমি যে ছাদের ঠিক পশ্চিম পাশে নতুন করে একটা ঘর বানাইছি আমি নিজেই। তো এখানে হচ্ছিল যে কবুতর রাখা আছে। এটা হচ্ছে লাক্ষা কবুতর, দুইটা দুই কালার, এই জন্য আসলে বাচ্চা দুইটা দুই কালার হয়েছে। আর এই যে কোয়েল পাখিগুলোকে ছেড়ে দিয়েছি, বালু দিয়েছি, আর বালু পেয়ে এরা পাগল হয়ে গেছে, এরা বালুতে গোসল করে আর কি। অনেক সুন্দর বাচ্চা হয়েছে। এর আগে অনেকবার বাচ্চা হয়েছিল, কিন্তু আসলে বাচ্চাগুলো ছোটতেই মারা গেছিল। তো এবার বাচ্চা আলহামদুলিল্লাহ দুইটা বেশ বড় হয়েছে, আর একটা ওদের পাশে খাচ্ছে। আর কোয়েল পাখিগুলো প্রথমবারের মতো এদের ছেড়ে দেওয়া হয়েছে। আসলে আমার প্ল্যান ছিল তো আসলে এরকমই যে সুন্দর করে ঘর বানাবো, আরও এর ভিতরে অনেক কিছু দিব আর কি, অনেকগুলো খুব মানে কোয়েল পাখি ছেড়ে দিব, ওরা ঘুরবে, খাবে, ডিম দিবে। এই তো এই কোয়েল পাখিটা দেখা যাচ্ছে না, এই তো সুন্দর করে গোসল করতেছে। বাবা, এই কোয়েল পাখি তো সে উড়াল দিচ্ছিল। এরা কিন্তু প্রতিদিন ডিম দেয়, দুইটা করে, কোনো তিনটা করে। এখানে চারটা আছে, আর দুই তিনটা ছিল। একটা মানে খাঁচা থেকে খোলার সময় উড়ে গেছে, একটা ঠান্ডা জনিত কারণে মারা গেছে।